নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মীন রাশির বন্ধুরা, আপনাদের আজকে একটা খুব ভালো কথা বলছি। যদি আপনারা খুব ভালো করে এই জিনিসটা বুঝতে পারেন, তবে জানতে পারবেন আমি যা বলছি তাতে কিন্তু সত্যিই খুব জোর আছে। মাঝে মাঝে আপনি দেখবেন যে জীবন খুব ভালো চলছে, কিন্তু হঠাৎ করে কি হয় বুঝতেই পারেন না, সব কিছু ভেঙে পড়তে শুরু করে, সব কিছু খারাপ হতে শুরু করে, আর জীবন যা আছে তা কিন্তু এলোমেলো হয়ে যায় পুরোটাই। এটাই সত্য। এখন আপনি ভাববেন, আসলে কে জানে যে এটা কেন হলো, কে জানে কার নজর লেগে গেল। আর এটাই সত্যি। জ্যোতিষশাস্ত্রে যে গ্রহ কুড়ো আর পাপী হয়, এদের দৃষ্টি যা হয় না, এতটাই খারাপ নজরের দৃষ্টি হয় যে যেখানে পড়লো তো সেখানে ধ্বংস করে দিল। আর যদি শুভস্থানে ভুল করে পড়ে গেল তো তবে আপনার জীবনকে তো নরক বানিয়ে দেবে। এমনকি অনেকবার আপনি যদি রোজকার জীবনে কারোর সাথে মেলামেশা করেন, তবে আপনার মুখ থেকে বেরিয়ে আসবে, না না আমি ওদিক দিয়ে যাব না, বা ওই লোকটার নজর ঠিক নয়। এটাই আপনার মনের ভেতর আসবে, ওই মানুষের নজর ঠিক নয় বলেই এরকম হচ্ছে। যখনই কোনো কাজ করতে যাব বা যেখানেই যাব, বা কেউ যদি আমাকে যাওয়ার সময় আটকে দেয়, তাহলে কিন্তু সেই জিনিসটা পুরো নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, জন্মকুণ্ডলিতে গ্রহ যদি খুব ভালো অবস্থানে থাকে এবং খুব ভালো ফল দেয়, সেটা অবশ্যই খুব ভালো কথা। কিন্তু যদি আপনার জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান বাজে আছে এবং আপনাকে ট্রাভেল দিচ্ছে, যাকে এক কথায় বলা হয় নিয়তি, নিয়তি আপনার যদি খারাপ থাকে না, কোনো কিছুতেই ভালো ফল লাভ হবে না। দেখুন, দ্বাদশভাবে রাহু বসে আছে, আর এরপরে ষষ্ঠ ভাবেতে কেতু বসে আছে। রাহু চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে, যা আপনাকে কি করছে জানেন? যেখানে আপনার জব করছেন, মানে যেখানে আপনি চাকরি করছেন, বা আপনার পরিবারের বা আপনার অধীনে যারা আছে, তারা আপনাকে সম্মান কিন্তু দিচ্ছে না। গৃহস্থ লড়াই লেগে যাচ্ছে, ঝগড়া হয়ে যাচ্ছে, আপনার প্রচণ্ড ডিস্টারবেন্স হচ্ছে, সমস্যা তো তৈরি হচ্ছেই, ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের পরিস্থিতিও তৈরি হচ্ছে, খুব বেশি মানসিকভাবে আপনি টর্চার হয়ে যাচ্ছেন। এর পাশাপাশি অষ্টমভাবে দৃষ্টি পড়ার কারণে আপনার কর্মজীবনে ডিস্টারবেন্সের পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে।
নতুন চাকরি নিয়ে খুব বেশি চিন্তিত হয়ে আছেন, আর এর পাশাপাশি না চাইতেও খুব বেশি কারোর সহযোগিতা আপনি চাওয়ার চেষ্টা করছেন, মানে চাইছেন কিন্তু পাচ্ছেন না। সেটা পরিবারই হোক, বন্ধুবান্ধবী হোক, সন্তান হোক, কারোর থেকে আপনি সেই সহযোগিতাটা পাচ্ছেন না। আপনার দাম্পত্য জীবনকেও কিন্তু নরক বানিয়ে রেখেছে, কারণ দ্বাদশভাবে বসে আছে। সময়টা ভালো নয়। আর প্রায় আমি বলতে পারি যে 6-7 মাস ধরে আপনার জীবন এভাবেই চলছে। কারণ যখনই আপনার পাপী গ্রহে কোনো পরিবর্তন হয় বা বদলে যায়, তো এটা হয় এই কারণেই হয়, এটাই সত্য। কিন্তু কথায় আছে, সময়ের চাকা চলতেই থাকে। তাই ঈশ্বরের কৃপায় খুব বড় একটা গোচর হতে চলেছে। আর দেখবেন এই পরিবর্তন এইভাবেই হচ্ছে যে এর প্রভাব এই ধরনের হবে যেটা হয়তো আপনি কল্পনাও করতে পারেননি। আমি অবশ্যই আপনাদের বলবো যে একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে ভিডিওটা পুরোটা শুনুন, একটু স্কিপ না করে। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। এছাড়াও আপনারা যদি চান আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো বন্ধুরা দেখুন, আপনার রাশির স্বামী বা লগ্নের স্বামী দেবগুরু বৃহস্পতি এবার তিনি খুব শক্তিশালী অবস্থানে আসতে চলেছেন। প্রথম কথা হলো, এক তো কালপুরুষের কুণ্ডলিতে চতুর্থভাবে বসে আছেন। চতুর্থ ভাব তো ভাবেই বৃহস্পতি আপনার সব কিছু সমাধান করার চেষ্টা করছেন। তো যেমনই দেবগুরু বৃহস্পতি শক্তিশালী হবেন, আপনার জীবনে কি হবে জানেন? প্রথম কথা হলো, শক্তিশালী হচ্ছেন কিভাবে? দেবগুরু বৃহস্পতি তার নক্ষত্র পরিবর্তন করছেন 13ই আগস্ট ভোর 5টা 44 থেকে শুরু করে 2রা জুন 2026 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি রাহুর আদ্রা নক্ষত্র ছেড়ে রাহুর দৃষ্টি যাদের উপর পড়ছে তার স্বয়ং নিজস্ব নক্ষত্র পুনর্বাসু নক্ষত্রে যাচ্ছেন। দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন কিন্তু হয়ে গেছে, অর্থাৎ তার প্রভাব দেওয়া শুরু হয়েছে। এখন তিনি তার নিজস্ব নক্ষত্র পুনর্বাসু নক্ষত্রে আছেন।
বৃহস্পতির দুটি খারাপ প্রভাব কিন্তু কমে যাবে। প্রথমত, এক তো রাহুর দৃষ্টির প্রভাব শেষ হয়ে যাবে, যা আপনার রাশির স্বামী অর্থাৎ আপনার মস্তিষ্কের মালিক। আর দ্বিতীয় যা হলো শত্রুর রাশি মিথুন রাশিতে গোচর করছে, যা আপনাকে সঠিক দিশা, সঠিক পথ, সঠিক রাস্তা দেখাতে পারছিল না। এতে এবার পথ কিন্তু খুলে যাবে। তো ডিস্টারবেন্সে ছিলেন, সেটাও কিন্তু এবার ঠিক হতে শুরু হবে। সবার প্রথমে বলি, দেবগুরু বৃহস্পতি যখন নক্ষত্র পরিবর্তন করবেন তখন আপনার জীবনে এর কী প্রভাব পড়বে। সবার প্রথমে আপনার জীবনে গৃহস্থলী সুখ, সমৃদ্ধি এবং ঐশ্বর্য যা আছে সেটা বাড়তে শুরু করবে। দ্বিতীয়ত, পরিবারে ঝগড়া ঝাঁটি অস্থিরতা যে পরিবেশ তৈরি হয়েছে সেটা কিন্তু ঠিক হতে শুরু করবে। তৃতীয়ত, বারবার বাড়ি শিফটিং নিয়ে বা স্থায়ী বাড়িতে থাকার ব্যাপারে যে সমস্যাগুলো হচ্ছে, মানে ডিসাইডই করতে পারছেন না কি করবেন আর কি করবেন না, সেই ব্যাপারগুলোতে কিন্তু দারুণ উন্নতি হতে শুরু করবে। প্রপার্টি ও সম্পত্তি নিয়ে যে বিরোধ আছে তাও কিন্তু ঠিক হয়ে যাবে। দ্বিতীয়ত বলি, যাদের চাকরি লাগছিল না, লেগেছিল কিন্তু আবার ছেড়েও দিতে হয়েছে, কারণ ভুল অভিযোগ লাগিয়ে ছাড়িয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় ব্যাপার হলো, আপনি এলিজেবল ছিলেন প্রমোশন নেওয়ার জন্য, কিন্তু আপনাকে প্রমোশনটা দেওয়া হয়নি। স্যালারির জন্য বা যে কোনো জিনিসের জন্য আপনার সঙ্গে কোনো না কোনো বিষয়ে আপনার সঙ্গে তর্ক বিতর্ক লেগেছে, সেই ব্যাপারে ভালো পরিস্থিতি হতে শুরু করবে। এর পাশাপাশি কিছু লোক যারা আশেপাশে বা আপনার কর্মক্ষেত্রে আপনার ইজ্জত আর মান সম্মানকে খারাপ করছিল, সেটাও কিন্তু ঠিক হতে শুরু করবে। আপনার ইমেজ একদম শক্তিশালী হতে চলেছে। যারা নতুন চাকরি বা ব্যবসা নিয়ে চিন্তিত ছিলেন সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। কিছু লোক তো ভিসা পাসপোর্ট নিয়ে প্রচণ্ড পরিমাণে চিন্তিত ছিলেন, তাতেও কিন্তু উন্নতি হবে। ভুল আইনি ঝামেলা, ভুল মামলা মোকদ্দমায় ফাঁসানো হয়েছিল আপনাকে, সেই ব্যাপারেও ভালো চোখ শুরু হবে। স্ক্যাম করে আপনাকে কিন্তু ঠকানো হয়েছিল, সেই ব্যাপারেও আপনার পরিস্থিতি ভালো হতে এবার শুরু করবে। এর পাশাপাশি যারা ভিসা, পাসপোর্ট বা বিদেশে সেটেলমেন্ট করতে চাইছেন, আপনাদের জন্যও কিন্তু উন্নতি সবচেয়ে প্রথমেই শুরু হতে চলছে। কিছু এমন লোকও আছে যারা আপনাকে জীবনে গোপনে গোপনে ডিস্টার্ব করছিল, বিরক্ত করছিল, আর আপনাকে বোঝা যাচ্ছে না যে আসলে কি হচ্ছে, মানে আপনি নিজে বুঝতেই পারছেন না যে কি ব্যাপারটা ঘটছিল। সেই সব ব্যাপারগুলো কিন্তু এবার একদম স্মুথলি, মানে সব কিছু ঠিক হতে শুরু করবে।
কিছু এমন মীন রাশির বন্ধু আছেন যারা আপনার জীবনে অনেক দিন ধরে বসেছিলেন, এখন আপনি আপনার জীবনে কিছু নতুন শুরু করতে চাচ্ছেন, কোনো নতুন পরিস্থিতিকে ভালো করতে চাইছেন, তো নতুন শুরু করবেন আর নতুন পরিস্থিতিকে ভালো করার পারফেক্ট যোগও আপনার সঙ্গ দেবে। আপনি কিন্তু জীবনে নতুনভাবে শুরু করতে পারবেন। একটা কথা মাথায় রাখবেন, এখন কিন্তু আপনি আর কারোর রুটিতে নির্ভরশীল নয়, অর্থাৎ কারোর উপার্জনের ওপর নির্ভরশীল থাকবেন না। নিজে ইন্ডিপেন্ডেন্ট হয়ে লাইফে কিছু বড় করার চিন্তা ভাবনা করবেন। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হচ্ছে, যার ফলে কর্মক্ষেত্রে কেতুর প্রভাবও পড়বে, বৃহস্পতির প্রভাব বাড়বে, যার কারণে কি হবে জানেন? আপনি আপনার জীবনে যে কোনোভাবে, সেটা ছল কপট করেই হোক বা যে কোনো রাস্তা দিয়েই হোক, কর্মক্ষেত্রের দিকে কিন্তু এগোবেন। আর কিছু মানুষকে বাড়ির লোকজন আটকাচ্ছিল বা বিরক্ত করছিল, বা কিছু মানুষ বলছিল না না তোমার দ্বারা এসব কিছু হবে না, তুমি কি এসব কিছু করতে পারবে? আপনার ভেতরে কিন্তু এত শক্তি আসবে যে আপনি নিজে সেই কাজটি করার জন্য এগিয়ে যাবেন এবং কাজটা সম্পূর্ণও করবেন। আপনি কোনো কাজ করছিলেন, তাতে সাফল্য আসছিল না, তবে আপনি সেই জিনিসকে সামনে নিয়ে এগোতে দেখা যাবে। এবার একটু ভালো করে এগিয়ে যাবেন এবং স্মুথলি কাজগুলো কমপ্লিট হবে। একটু স্পিরিচুয়াল দিকেও যাবেন। কিছু মানুষকে কেস, মামলা মোকদ্দমা, প্রপার্টি ট্যাক্স, ইনকাম ট্যাক্স এইসব জিনিসে ফাঁসানো হয়েছিল, সেই ব্যাপারেও আপনার পরিস্থিতি কিন্তু ভালো হতে শুরু করবে। এর পাশাপাশি আপনাদের বলে রাখি, যারা বিচার ব্যবস্থা বা যারা অ্যাকাউন্ট সায়েন্স নিয়ে সম্পর্কিত বা স্পিরিচুয়াল সম্পর্কিত, মেডিকেল সম্পর্কিত, এর বাইরে যারা রিসার্চ সম্পর্কিত কাজ করছেন বা ফুড সম্পর্কিত, সেটা প্রশাসনিক রাজনৈতিক ক্ষেত্রেও হতে পারে, যারা অ্যাকাউন্টস নিয়ে আছেন, আপনাদের জন্য তো একেবারে খুব সুন্দর সময় শুরু হতে শুরু করেছে। আর কিছু মানুষ যারা সোশ্যাল মিডিয়া সম্পর্কিত কাজ করছেন, তাদের জন্য কিন্তু ভালো হবে। আপনার পারিবারিক পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে আপনি নিজেকে সঠিকভাবে গুছিয়ে আনতে পারছিলেন না, কনফিডেন্স আসছিল না, সেই পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। যে সকল মীন রাশির বন্ধুরা বহু বছর ধরে চাকরি নিয়ে চিন্তিত ছিলেন, ভয় পাবেন না, সময় কিন্তু ভালো এসেছে। আর এই সময় আপনি জীবনে কিন্তু এগিয়ে যাবেন, আপনি ভালো চাকরি পাবেন। ধৈর্য ধরুন, ভালো চাকরি আপনার আসবেই আসবে। এর পাশাপাশি যাদের কোম্পানি ডুবে গিয়েছিল, মানে হয়তো আপনাকে পুরনো কাজ ছেড়ে দিতে হয়েছিল, এখন সেই কোম্পানি আবার দেখবেন রিস্টার্ট হচ্ছে।
আপনার যে প্রপার্টি ছিল, পৈতৃক প্রপার্টি, তাতে কিন্তু আপনি সেল করে ভালো অর্থ লাভ করতে পারবেন। আপনার জন্য হয়তো অ্যালিমনি বা মেনটেনেন্স বা শ্বশুরবাড়ির পক্ষ থেকে আলাদা থাকতে চাইছিলেন, সেই ব্যাপারেও কিন্তু আপনি সাফল্য পাবেন। এর পাশাপাশি আপনার জীবনে নিয়ন্ত্রণ ছিল না, আপনার ইচ্ছে মতো কাজ হচ্ছিল না, মানে আপনি চাইছিলেন এক, হচ্ছিল আর এক। তো এখন দেখবেন আপনার ইচ্ছা মতো কিন্তু কাজগুলো সম্পন্ন হতে শুরু হচ্ছে। আর আমি এই কারণেই বলছি, এই পরিবর্তন হচ্ছে কিন্তু সাধারণের ওপরের লেভেলের পরিবর্তন। সবচেয়ে বড় দুঃখ হলো যে খুব বেশি লোন আর ঋণ নিয়ে সমস্যায় আছে, সেটাও কিন্তু ঠিক হবে। আপনার জীবনসঙ্গীর একটাই কাজ আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার কমতি বের করা, সমাজে বা মানুষের সামনে আপনাকে বদনাম করার চেষ্টা করা, সেই ব্যাপারেও কিন্তু দেখবেন উন্নতি হচ্ছে। মানে সামনের মানুষ বুঝতে পারবে যে না, আমার দিক থেকেই ভুল হচ্ছে, আমার হাজব্যান্ড হোক বা ওয়াইফ, সে কোনো ভুল করছে না, সে ভুলের মধ্যে ফেঁসেছে। দ্বিতীয় সন্তান থেকেও কিন্তু আপনার সঙ্গে যে সম্পর্ক খারাপ ছিল সেটাও ঠিক হতে দেখা যাবে। তবুও বন্ধুরা বলে রাখি, এর প্রভাবকে আর একটু ভালো করার জন্য কি করবেন? ওম নমো ভাগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রের জপ করুন। শনিবারের দিন অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালান। সকাল সন্ধ্যা বাড়িতে কর্পূরের দীপ জ্বালান, খুব ভালো হবে। আর এর পাশাপাশি অবশ্যই হনুমান চল্লিশা কিন্তু পাঠ করবেন প্রতিদিন, পরিবর্তন কিন্তু ভালো আসবে। তো প্রিয় মীন রাশির বন্ধুরা, আশা করি আমি যে তথ্য দিলাম আপনাদের, তাতে আপনারা সন্তুষ্ট হয়েছেন, আপনাদের উপকারে লেগেছে। বন্ধুরা, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তাদের কাছেও এই ভিডিওটি আরও পৌঁছাতে পারে। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।